টুকু, তুমি ওখানে গেছো কেন? ময়না, তুমি চালে উঠছো কেন? ওরে বাবা, আমার কথা শুনে তাড়াতাড়ি করে নেমে আসছো। আসো, বসে থাকো, নামতে হবে না, তুমি খেলো, সাবধানে নামবা, পড়ে যেও না, ঠিক আছে? টুকুলানি, এইদিকে পাখি ধরতে গেছো? ও তো কোলানি, তুমি কি পাখি ধরতে গেছো নাকি? টুকুস, টুকুস কি পাখি টার্গেট করছে?
হুম, পাখিদের সাথে কথা বলে।
টুকুস সকাল সকাল চলে গিয়েছে টুকুস পাখি ধরতে।
ও পাখিদের সাথে কথা বলতেছে।
তোকো
ওই যে দেখছো, পাখিদের সাথে কথা বলে।
হ্যাঁ করতেছে। ওই যে সকালে পাখি দেখছে না জানালায়, সেই জন্য ওখানে তাড়াতাড়ি করে চলে গেছে না খেয়ে।
হুম।
টুকুস আসো, ব্রেকফাস্ট করবো আমরা। টুকুস ব্রেকফাস্ট করে তারপর পাখি ধরতে যাও, আসো। টুকুস সকালবেলা একদম নাটা খেয়েই চলে গিয়েছে ওখানে পাখি ধরতে, কারণ আমাদের এই জানালায় একটা পাখি এসে বসেছিল সকালে, ও ঘুম থেকে ওঠার পরই, সেই জন্য ও চলে গেছিল।
টুকুস, টুকুস, এদিকে। টুকুস, টুকুস, আয় আয়
আসো টুকুস, আসো, ব্রেকফাস্ট করবো আমরা, আসো টুকুস, আসো আসো, চলে আসো, চলে আসো।
আয়, চলে আয়, চলে আয়। টুকুস আয়, ব্রেকফাস্ট করবি না? টুকুস
তুমি লুনি, আয় আয় আয়,
আসো।
আসো, চলে আসো, আসো, আমরা নাস্তা করি।
টুকুস আসো। টুকুস, এই টুকুস।
আচ্ছা আসবে, তুমি আসো। আস্তে, হ্যাঁ আস্তে আস্তে সাবধানে নেমো, ঠিক আছে? সাবধানে নামবা কিন্তু, পড়ে যেও না যেন আবার। তো কোলানি, আ আস্তে আস্তে যে পায়ে ফুটে যায় না পেরেক। তো কোলানি, দুতু বলি, তুতু আতকু আতকু আতকু। ও বাবা চলে আসছে, আমি একটু ডাক দিচ্ছি আর চলে আসছে টুকুলানি। ওই যে ওই যে নামবে এখন। ওই আমার টুকু, এদিক দিয়েও তো দেখা যায় টুকুলানিকে। এখন নেমে তাড়াতাড়ি চলে আসবা, এখন নেমে তাড়াতাড়ি চলে আসবা ঘরে। কিরম করে ঘরে আসে তো, এই যে তো এরম করে ঘরে আসে। ও বাবা বাবা বাবা, দেখা গেল না টুকুলানিকে। এই যে এরম করে টুকুলানি ঘরে চলে আসে। তো আসলে কেন? আমি তো তোমাকে বললাম তুমি খেলাধুলা করো, বললাম না, বলছিলাম না? তো তা আবার আসছো কেন? হুম, আহ্লাদ হয়েছে, একটুখানি ডাক দিছি আর অমনি আহ্লাদ হয়ে গেল, অমনি আহ্লাদ হয়ে গেল। এখানে বসো, এখানে বসো, এই যে টুকু এখানে বসো, এই যে টুকুস টুকুস, এই টুকুস, এই যে এখানে বয়, এখানে বয়। কই আমার টুকু, কই আমার টুকু, কই আমার টুকু? মানে ওষুধ খেতে হবে, ওষুধ। কালকে ওষুধ খেয়ে টুকুলানি বমি করে দিয়েছে, জানেন আপনারা? টুকুলানি তো ওষুধ খেতে চায় না, কালকে বমি করে দিয়েছে। আজকে খেতে হবে সকাল সকাল, ঠিক আছে? আল্লাহ আল্লাহ আল্লাহ, টুকুলানি কি করছে? চাতু চাতু করে কেন এমন? টুকুলানি কি তুমি এখনো চাটু কুটু করে পরিষ্কার করোনি হাত পা? সি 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 টুকুলানি তা টুকু আটুকু।